আমাদের আজকের অতিথি সিনিয়র সাংবাদিক স্বাগত জানাচ্ছি মোস্তফা ফিরোজ আজ একটা জিনিস আমার নজরে আসলো আমাদের সাবেক উপদেষ্টা ছাত্রনেতা এবং গত বছরের জুলাইয়ের যে আন্দোলন ছিল সে আন্দোলনের যাকে মাস্টারমাইন্ড হিসাবে বিশ্ব মঞ্চে ডক্টর ইউনুজ সাহেব পরিচয় করে দিয়েছিলেন মিস্টার মাহফুজ আলম উনি বেশ কিছুদিন উপদেষ্টা ছিলেন এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন যে তথ্য মন্ত্রণালয়ের সঙ্গে কোনো না হবে দূর দূরান্ত দিয়ে হলো আমরা সম্পর্কিত তিনি নতুন করে আরেকবার চেষ্টা করতে চাচ্ছেন উনি বলতে চাচ্ছেন যে ওনারা যে উদ্যোগটা নিয়েছিলেন সেটা নিয়ে অনেকে হতাশ ব্যক্ত উনি বলতে চাচ্ছেন যে আরেকবার আমরা চেষ্টা করে দেখতে চাই আমি কি ওই ওনার পোস্টের টপিক পড়ে শোনা না দর্শকদেরও শোনাচ্ছি একে তিনি লিখেছেন যে নতুন ভাবে কিছু করার কথা বলার পর গত দুই সপ্তাহে কয়েকশো ছাত্র নাগরিকদের সঙ্গে কথা হয়েছে যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও বিকল্প রাজনৈতিক শক্তির ব্যাপারে এক সময় আশাবাদী ছিলেন যাদের সাথে কথা হয়েছে তাদের মধ্যে এক ধরনের হতাশা ও আস্থাহীনতা দেখেছি কিন্তু কথা শেষে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে আমরা সবাই আরেকবার চেষ্টা করে দেখতে চাই তো এই যে যারা আরেকবার চেষ্টা করে দেখতে চায় প্রত্যাশার ব্যাপারে আপনার অভিমত এবং ওনাদের যতটুকু দেখেছেন এই যাবত এই গত কয়েক মাসে সে দেখার পর ওনাদের যদি সেই নেতৃত্বে আরেকবার চেষ্টা হয় সেটা সম্ভাব্য ফল নিয়ে আপনি কতটুকু আশা এটা আমি মনে করি যে মানে প্রস্তাবটা উদ্যোগটা ভালো এবং আহ তুলনামূলক ভাবে মাহফুজ আলমকে যেটা দেখেছি আমার কাছে মানে তাকে অত্যন্ত মেধাবী এবং মননশীল মনে হয় এই কারণে যে আমরা তো ক্ষমতায় না গেলে আসলে দায়িত্ব না পাইলে আমরা বুঝতে পারি না তো আমরা তিনটা মুখ দেখলাম নাহিদ ইসলাম আহ আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং মাহফুজ আলম তিনটা মুখের মধ্যে আমার কাছে তুলনামূলক ভাবে মেধাবী মনে হয়েছে মাহফুজ আলম মাহফুজ আলমকে নিয়ে খুব বেশি বিতর্ক না হালকা একটু বিতর্ক আছে কিন্তু আসিফ মাহাকে নিয়ে অনেক বেশি বিতর্ক নায়েদ ইসলামকে নিয়ে আরেকটু কম বিতর্ক কিন্তু আহ যেটা তার এই উদ্যোগ আয়োজনটা কতখানি সফল হবে সেটা আমি জানি না তবে একটা বাস্তবতা আছে সেটা হলো সত্যি সত্যি একটা তরুণদেরকে নিয়ে মানুষ একটা আশায় বুক বেঁধেছিল যে তারা হয়তো নতুন একটা রাজনীতি দিতে পারবে সেই জায়গাটায় থেকে যখন কি আলম কথা বলছেন তখন আমি মনে করি যে এটা একটা বাস্তবতা আছে এবং এটা যদি সত্যিকার অর্থে তিনি শুরু করেন আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলে না যেও এমপি না হয়েও একটা শক্তিশালী রাজনৈতিক অবস্থান গড়ে তুলতে পারবে নাইদ ইসলামরা যে ভুলটা করছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে মাহবুজ আলম চলতে চাই সুতরাং তার এই চলার বিষয়টা আমি স্বাগত জানাই এবং আমি মনে করি যে এটা বাস্তব উপযোগী এবং এটাই হওয়া উচিত এবং তরুণদের কাছ থেকে কিন্তু আমরা এটাই আশা করছিলাম আমরা তরুণদেরকে ক্ষমতায় দেখতে চাইনি আমরা তরুণরা এমপি হোক সেটাও আমরা চাই না মন্ত্রী হোক এটাও চাই না আমরা মনে করি যে আগে রাজনীতিটা তৈরি করা মানুষকে সম্পৃক্ত করা তারপরে হলো ক্ষমতায় যাওয়া আমি প্রস্তুত হওয়ার আগেই প্রচলিত এই ক্ষমতার বৃত্তের মধ্যে ঢুকলে আসলে মানুষকে হতাশ করে সেটা তো প্রমাণ করে ফেলছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজিব বা এনসিপির এই দলের পুরো প্রক্রিয়াটা মানে এটা মনে করেন আধা রাজনৈতিক দল আধা হচ্ছে কি বলে এটা রাজতন্ত্রের যেটাকে বলা হয় কি বললেন এটা ক্ষমতার বৃত্তে যখন রাজনীতি হয় এটাকে মানুষ তো ভালোভাবে দেখে না তো এই ধরনের কিংস পার্টি এই শব্দটাই আসলে বলতে চাচ্ছিলাম এই কিংস পার্টির একটা রূপ আমরা ভিন্ন ভাবে দেখলাম এবং খুব হতাশার সাথে আমরা দেখলাম যে যাদের কাছে এত সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটা নষ্ট করে দিয়ে তারা ক্ষমতার পিছনে দৌড়ালো এমপি তো আসলে কিছু না আসলে ক্ষমতা চায় ক্ষমতা চাইলে তারা মনে করে যে পরিবর্তন করতে পারে কিসের পরিবর্তন ক্ষমতার বৃত্তের মধ্যে থেকে নিজেদেরকে সুরক্ষা দেয়া আর ক্ষমতার চর্চা করা আহ সেটাই তো এবং এমন একটা বৃত্তে চলে গেল যে বৃত্তে আহ আর একটা রাজনৈতিক রূপ আছে সেখানে তার প্রধান রূপ না আজকে দেখেন সিট বন্টনের মধ্য দিয়ে কি হল এনসিপির অবস্থান হচ্ছে তৃতীয় প্রথম জামাত ইসলাম তারপরে অবস্থানে আছে ইসলামী আন্দোলন তারপরে হলো এনসিপি মানে একে তো হলো জামাতের জোট সেই জোটও তাদের অবস্থান তৃতীয় তো সেই বিবেচনায় যদি আবার সত্যি বিএনপির সঙ্গে জোট করতো তাহলে তাদের অবস্থান থাকতো কিন্তু দ্বিতীয় যদি পাঁচটা আসনও পাইতো সেটা হয়তো তাদের অবস্থান দ্বিতীয় তো যাই হোক বোঝাই যাচ্ছিল যে এখন দিনে দিনে আস্তে আস্তে হয়তো পরিষ্কার হচ্ছে উন্মোচিত হচ্ছে যে মানে যে গর্ত থেকে তারা আসছে সেই গর্তে হয়তো তারা ঢুকছে তো মাহফুজ আলমের এই আয়োজনটা উদ্যোগটা আমার কাছে ভালো লাগছে এবং সত্যি আমি অনুভব করি যে একটা তরুণ নেতৃত্ব দরকার তরুণ নেতৃত্ব বলতে আবার ওই লেখাপড়া বাদ দিয়ে রাজনীতিতে আসো এইটা না তরুণ নেতৃত্ব সেই তরুণ নেতৃত্ব মানে নতুন একটা নেতৃত্ব সেই নেতৃত্বের বয়স হইতে হবে ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বছর তা না সেটা তিরিশ হইতে পারে চল্লিশ হইতে পারে পঞ্চাশ হইতে পারে মানে নতুন রাজনীতির ধারা যেটা অনুপস্থিত সেই ধারাটা মাকুজ আলম ওয়েলকাম করছে মাকুজ আলম সাথে তারা যদি যুক্ত হয় আমি মনে করি তরুণ সমাজ আহ যেই ধাক্কাটা খেয়েছে আমরাও যারা ধাক্কা খেয়েছে আমাদের একটা নৈতিক সমর্থন পাবে যদি তাদের মধ্যে যদি সেই ত্যাগ ইতিক্ষা এবং সঠিক বাস্তব ভিত্তিক পরিকল্পিত একটা রাজনীতি আমরা দেখতে পাই যেমন আমরা দেখেন আমরা গতকালকে আলোচনা করলাম আপনার সাথে তারেক রাজনীতিটা পছন্দ করছি না যেহেতু নতুন নতুন কথা কথা বলছে বলছে বাংলাদেশ আমরা সে কিন্তু সেইটাকে পছন্দ করছি আজকে যদি তার বক্তৃতার মধ্যে আমরা শুনতাম অর্ধেকটাই হচ্ছে হাসিনার বিরুদ্ধে বিষদগার বা জামাত ইসলামের বিরুদ্ধে বিশ্ব বিষদগার অথবা প্রতিপক্ষের বিরুদ্ধে বিষদগার বা ফ্যাসিলাদ রাস্তা উড়াই দাও জ্বালায় দাও গুড়ায় দাও এই সমস্ত যদি মানে হুমকি ধামকি গুলো কথাবার্তা শুনতাম আমরা কিন্তু হতাশ হতাম আমরা অনুপ্রাণিত হচ্ছি এইরকম ধারা পুরনো পুরনো রাজনৈতিক দল নতুন ধারায় রূপান্তর করতে পারে তার সাথে যদি আবার নতুন রাজনৈতিক ধারাও যুক্ত হয় তাহলে কি হবে তাহলে গণতন্ত্র শক্তিশালী হবে এবং মানুষের স্কোপ থাকবে মানে বাছাই করা যে এই রাজনীতিটা সঠিক নাকি এই রাজনীতিটা সঠিক এখন তো আমি পুরো বিভ্রান্তের মধ্যে আছি এ সঠিক কে বেঠিক আমি তো বুঝতে পারছি না সুতরাং আমি মনে করি যে একটা বিশাল শক্তি আছে মানুষ একটা পরিবর্তন চায় একটা নতুন রাজনীতি শুরু করতে চায় সেই রাজনীতির আহ যদি মাথুস আলমরা আগাইতে পারে আমি মনে করি যে এইটা আহ সমর্থন পাবে নিঃসন্দেহে এটা ভালো একটা উদ্যোগ আচ্ছা একটা কথা আপনি এই যে মাহফুজ আলম আসিফ মাহমুদ সজিব ভাই অথবা নাহিদ ইসলাম অথবা আমি যদি এনসিবি কথা ধরি তাদের যেভাবে উত্থান মানে ছাত্ররা একটা নির্দিষ্ট কজে নির্দিষ্ট একটা কারণে আন্দোলন করেছিল সে আন্দোলন থেকে তারা রাদি নিতে আসলো আমরা কিন্তু ঠিক এরই একটা রেপ্লিকা আমরা দেখতে পেয়েছি কয়েক বছর আগে যে তখন একটা আন্দোলন ছিল আন্দোলন থেকে উঠে আসলো এই নুরুল হক তারপরে আপনার রাশেদ খান এরা তারা এসে গণ অধিকার পরিষদ নামে একটা রাজনৈতিক দল করলো সেই দলের পরিণতিও কিন্তু আমার কাছে এনসিপির মতোই মনে হচ্ছে বরং এনসিপির চেয়ে তারা একটু ভালো ওইখান থেকে অর্ধেকটা পাঠায় দিয়েছে জেনারেল সেক্রেটারিকে পাঠাই দিয়েছে বিএনপিতে সেই বিএনপিতে যোগ দিয়েছে ধানের শীষ পাওয়ার জন্য দলীয় আদর্শ না কি আদর্শ বুঝতে পারলাম না একটা দলের সাধারণ সম্পাদক ধানের শীষ পাওয়ার জন্য অন্য একটা দলে যোগ দেয় এবং সেটা আবার দলের সভাপতি অনুমোদন করে অনুমোদন করে সভাপতি বলতেছে এইখানে কি তাদের নির্বাচনী কৌশল ঠিক আছে কৌশল এখন এটা দেখে ছোট ভাইরা পুরো নিয়ে জোটে যেয়ে জোর দিল জামাতের সঙ্গে যে জামাতের সঙ্গে তাদের রাজনৈতিক বিরোধের কথা তারা নিজেরাই উচ্চারণ করেছে বহুবার যদিও আমরা অনেকেবার সন্দেহ করছি এটা জামাতেরই সন্তানের মতো জামাতের জেনারেল সেক্রেটারি আমরা দেখেছি বলতে যে জন্ম নিয়ে বাপের সঙ্গে লাগতে না তখন একটা মানুষের মধ্যে একটা চিন্তা ছিল যে জন্ম বাপ এই সমস্ত কথাবার্তা বলে বোধ তারা ওই দিকেই যাচ্ছে তো এখন আমরা দেখলাম না ঠিকই বাপের আঁচলের নিচে তারা চলে গেছে তো আপনি যে আশাটা একটু ব্যক্ত করলেন যে তরুণদের কাছ থেকে আশা আমরা করতে পারি নতুন কিছু তো নতুন দুইটা এক্সপেরিমেন্ট তো ফেল করলো বোধ মনে হয় আবার কি এক্সপেরিমেন্ট আপনি আশা করতেছেন যেহেতু একটা রাজনৈতিক বাস্তবতা আছে আপনি আমি সহ অনেকেই কিন্তু আমরা অনুভব করি যে নতুন ধারা রাজনীতি হওয়া উচিত এবং আরো বেশি বেশি সংখ্যায় আসা উচিত যেহেতু আমরা ডেমোক্রেসিতে বিশ্বাস করি ডেমোক্রেসি তো একটা অনসাইডেড হইতে পারে না ডেমোক্রেসি হবে বহুমুখী আমার অপশন থাকতে হবে যে এটা ভালো না এটা এটা না এটা আমার অপশন গুলো যদি না থাকে এবং সবগুলো অপশন যদি থাকে ওই ঘুরে ফিরে এমপি হওয়ার ক্ষমতা ভোগ করা তাহলে তো আর এটা রাজনীতি হলো না রাজনীতিটা তো মানে ক্ষমতাটা কেন ক্ষমতাটা হলো সেবার জন্য আপনি যখন নাকি একজন প্রতিষ্ঠিত হন তখন আপনি কি করেন আপনি আপনি আপনার প্রতিষ্ঠার বিষয়টা ছড়া দিতে চান সে হোক হোক তো রাজনীতিটা তেমনই রাজনীতি তো এ না যে আমি এটা এনজয় করি এটা আমি আরো সেবা দেওয়ার জন্য কিন্তু আমাদের এখানে তো উল্টা হচ্ছে সেই কারণেই নতুন রাজনীতি মানেই এই না যে ছাত্ররা পড়াশোনা ছেড়ে দিয়ে রাজনীতি করবে বিষয়টা তা না নতুন রাজনীতি এবং সেখানে যদি তরুণদের মেধাটা তারা কিছু কন্ট্রিবিউট করতে চায় এবং তাদের অনেক ধারালো হয় কারণ আমরা ধরেন আমাদের চিন্তা শক্তির একটা বন্ধত্ব হয়ে গেছে বলে মানে ধারণা করি সেখানে তরুণরা অনেক কিছু অপশন থাকতে পারে অনেক চিন্তা তারা মাথার মধ্যে অ্যাবজর্ব করতে পারে তো সুতরাং তাদের কাছ থেকে একটা নতুন রাজনীতি প্রত্যাশা করি কিন্তু যেটা আপনি উদাহরণ দিলেন এটা সত্যি আমরা তো এই হতাশার মধ্যে আছি বলি রাজনীতি দরকার তাহলে গণ অধিকার পরিষদ ভালো না এনসিপি ভালো আমরা এটা নিয়ে বিতর্ক করতাম সেই বিতর্কে গণ অধিকার পরিষদের কি কর্মসূচি এনসিপির কি লক্ষ্য কি তারা বললো কি তারা করলো এগুলি নিয়ে আমরা আলোচনা করতাম কিন্তু আমরা সেই আলোচনার বাইরে আমরা খুঁজতেছি কারণ মাহফুজ আলমের এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছে এই কারণে এর একটা চাহিদা বাস্তবতা রয়ে গেছে আমাদের একটা এমন একটা নেতা দরকার যে নেতা মানে ক্ষমতার জন্য এমপি গির জন্য শুধু পাওয়ার পলিটিক্স জন্য যার জন্ম হবে না যে সত্যিকার অর্থে মানুষের কল্যাণের জন্য নতুন একটা রাজনীতি উপহার দেবে একটা পরিকল্পনা উপহার দেবে যে পরিকল্পনায় মানুষের জীবনের মানে মানে জীবনের মান উন্নয়ন হবে জ্ঞান ভিত্তিক একটা রাষ্ট্রের মধ্যে যাতে প্রবেশ করতে পারে সেই জায়গাটা যেহেতু অভাব আছে বলেই মাকুজ আলমের এই আহ্বানটাকে আমি খুব মনে করছি আশাবাদ আহ ই হোক পূর্ণতা বা পূর্ব এটা চাই কিন্তু আমি নিজেই কিন্তু আশাবাদী একেবারেই না একেবারেই না এ কারণে যে উনি তো পরীক্ষিত উনি তো পরীক্ষিত কারণ উনি বেশ কয়েক মাসটা একটা মন্তব্যের দায়িত্ব ছিলেন এই মন্তব্যটা আগে যেভাবে চলতো তার চেয়ে উনি এক ইঞ্চি পর্যন্ত শোনাতে পেরেছেন এক ইঞ্চি উনি কি একটা কাজ করতে পেরেছেন দায়িত্ব পাওয়ার পর যে কাজটা দেখে আমরা মনে করতে পারি যে উনি চেষ্টা করেছেন একটা সিঙ্গেল আমি দেখিনি আমি উনি কিন্তু না আমি বলেছেন বলেন বলেন আমি আসলে এই কারণে বলছিলাম যে আমি মানে মোটামুটি ভাবে একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কস দেয়নি আমি বলছি যে তুলনামূলক ভাবে এই তিনজনের মধ্যে সে বেটার তাকে নিয়ে মানে হালকা বিতর্ক আছে বেশি বিতর্ক নেই হালকা বিতর্ক মানেই তো এটাই যে আমরা শুধু তথ্য মন্ত্রালয় কেন আপনার একটা মন্ত্রালয় এমন কোন নজির আমি দেখছি না যেটা বলতে পারি যে এই কাজটা তারা করছে করে একটা একটা ঝাঁকুনি দিছে তা দেখেন বরং এখন দেখতেছে কি আপনার ওই যে স্থানীয় সরকার মন্ত্রণালয় আসে নতুন সুবিহাকে ঘিরে যে চক্র কর্মকর্তাদের চক্র সেই চক্রে এখন দৌড়ানি দিচ্ছে প্রায় 17 18 দিনকে মুক্তি করে দিছে তাই তার যা গুরুত্বপূর্ণ পদ পদবীতে ছিল হচ্ছে কেন প্রয়োজন হচ্ছে এই যে এটাকে মানে যে এটা একটা কোটাইল তো সুতরাং এটা ঠিক যে তারা দায়িত্ব পেয়ে যে মানে ভারত কিছু করছে দেখে না আমাদের সাথেও তো একটা মত বিনিময় করার মত দিয়ে তার চিন্তা কি ভাবনা কি সেটা তথ্যের দায়িত্বে না দেখলাম মাফুজ আলম বা এর আগে কে ছিল না কেউ আর খোলামেলা এ করলো না সেখানে কালকে আমরা একটা অনুষ্ঠানে গেলাম বহু বছর পর তা একজন রাজনীতিক সে তো ক্ষমতায় নেই কিন্তু ক্ষমতায় জানা থাকলো যে নতুন যারা রাজনীতির কথা বলছে গণমাধ্যম কে কি করবে তাদের চিন্তা ভাবনা থাকে সেটা নিয়ে কিন্তু একটা দিনের জন্য আমরা কোনো মত বিনিময় করতে পারলাম না সামনাসামনি কথা বলতে পারলাম না এটাই হচ্ছে তারপর আমি মনে করি যে যদি তাদের এই মূল্যায়ন থেকে যদি হয়ে যদি নতুন কিছু শুরু করতে পারে মানে দেখা যাক কি হয় আর এই অভিজ্ঞতা আমি বলছিলাম এই যে আপনি কালকে কথাটা আপনি নেন যেহেতু আপনিও ছিলেন আমিও ছিলাম আমরা পাশাপাশি বসেছিলাম ওখানে বসে বসে অনেক মত বিনিময় করেছি তো কালকের এই অনুষ্ঠানটা নিয়ে আপনার অভিমত যেহেতু আলোচনা উঠলো একটু জানতে চাই যে তারেক রহমানের যে আয়োজনটা এই আয়োজনটা আপনার কাছে সব মিলিয়ে কেমন লেগেছিল দেখেন আমি বলছিলাম যে আমি দেখেন আমি কিন্তু কোনো সেমিনার সিম্পোজিয়ামে এই দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার অনুষ্ঠানে সাধ্য আমি অ্যাভয়েড করি কারণ আমার কাছে অত্যন্ত বিরক্ত লাগে আমি নিজেও সারাদিন মানে কণ্ঠ শ্রমিকের মতন কাজ করি তো সেখানে যে আমি একটা বোরিং একটা অভিজ্ঞতা নিয়ে আসবো তাদের লেকচার শুনবো যে যারা লেকচার দেয় তাদের উপর আমার আস্থা নেই কারণ সেমিনার সিম্পোজিয়াম তো কম হলো না ঘুরে ফিরে তো সেই একই ক্ষমতা আর ধান্দাবাদে সেখানে আমার প্রচন্ড রকম বিতৃষ্ণা থেকে আমি গত কয়েক বছর ধরে কোনো অনুষ্ঠানে না এমনকি যখনই কি আমি বাংলা বিশ্বের নিউজের হেড ছিলাম আমি ওই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুষ্ঠান গুলিও আমি বর্জন করতাম আমি ওখানে যেতাম না কারণ ওই দুই আড়াই ঘন্টা মোবাইল ফোন বাইরে রেখে বিচ্ছিন্ন থেকে আমি ওই মানে তেলবাজি সংবাদ সম্মেলন শুনে আগ্রহ না কিন্তু কালকেও কিন্তু আমার মাঝে মাঝে মনে হচ্ছিল কি আমাকে চলে যাওয়া উচিত কিন্তু না দেখি না দেখি না দেখতে কিছু আসলে সত্যিকার অর্থে শেষ পর্যন্তই আমরা ছিলাম আপনি সাক্ষী তো এরকম অনুষ্ঠানটা আমার কাছে বহুত বছর পর আমার কাছে অসাধারণ লেগেছে এই কারণে আমি এখানে শুধুই মাত্র শ্রোতা ছিলাম সেখানে কিন্তু আমি কোনো বক্তৃতা দেইনি এবং বক্তৃতা দেয়া আমার দরকার ছিল পায় আক্ষেপ সেটাও কিন্তু আমার নেই বরং যতটুকু হয়েছে ততটুকু আমি এটা পাইলাম যে সবার মধ্যে একটা আকাঙ্ক্ষা যে সাংবাদিকদের আচরণ পেশাদারিত্বমূলক হওয়া উচিত এবং রাজনীতিকরা সাংবাদিকদেরকে সাংবাদিক হিসাবে দেখতে চায় এই মনোভাবটা আমি দেখলাম সেখানে বাজির একটু চেষ্টা হালকা পাতলা ছিল আহ কিন্তু সেটাকেও প্রশ্রয় দেয়নি সবচেয়ে বড় কথা হলো প্রতিটা ডোর যাওয়া এমনকি ক্যামেরার পিছনের মানুষগুলো যে ক্যামেরা পারসন তাদের সঙ্গে হাত মিলানো শুভেচ্ছা বিনিময় করা আমি এর কাছে এর মধ্যে একটা আন্তরিকতা দেখলাম শুধু আন্তরিকতা লোক দেখানো না একজন মাননীয় বললেন তাকেও বললেন যে মাননীয় এই শব্দটা ব্যবহার করবেন না তার মানে তিনি সরাসরি সম্বোধন চান এবং সরাসরি প্রশ্ন চান বক্তব্য চান এবং সম্পাদকরা আহ ভালো বলেছেন অডিয়েন্সের সাইড থেকে একজন দুজন একটু পছন্দ হয়নি তারপর কথা বলেছে তো মোট কথা এইটুক মানটা আমি যদি পনেরো বছরের তো তিক্ত অভিজ্ঞতা তার আলোকে যদি আমি বিচার করি এইটুক মান অর্জনটাও কম না বাট এটা যে একদম একশো ভাগ আমি মার্কস দেবো না একশো লাখ মাস দেব যদি সরকার গঠন করতে পারে বিএনপি তারপর ওই জায়গায় প্রধানমন্ত্রী হিসেবে যদি তারেক রহমান বসেন তখন যদি এরকম একটা পেশাদারিত্বমূলক মূলক একটা সংবাদ সম্মেলন হয় বা সাংবাদিকদের অনুষ্ঠান হয় তখন আমি আহ একশো মার্কস দেবো এখন আপাতত আমি পঞ্চাশ থেকে ষাট ভাগ দিলাম পাঁচ মার্ক দিলাম কিন্তু তখন আমি দেবো একশো ভাগ তখন ধারাটা ভালো এই ধারা এখানে একটু থামাই আপনাকে থামাই যে আপনি ওখানে বসে আমাকে বলছিলেন একটা কথা আমাকে দৃষ্টি আকর্ষণ করছিলেন সেটা হলো যে উনি বসেছেন মঞ্চে সামনের যে প্রথম তিনটা শাড়ি সেই তিন শাড়িতে ওনার কেন্দ্রীয় নেতৃবৃন্দের যে একটা মানে উপস্থিতি সরব উপস্থিতি এবং বেশ গর্জিয়া আছে একটা ধরনের উপস্থিতি উনি মত বিনিময় আমার খেয়াল আছে পিছনে লেখা ছিল তারেক রহমানের সঙ্গে সাংবাদিকদের মত বিনিময় তা সাংবাদিক ছিল তার একটা অন্য ছিল মাঝখানে ওই নেতারা কেন ওনাদের উপস্থিত কি খুব জরুরি ছিল না জরুরি ছিল না এই আমি বলছি তো যে আমি এই অনুষ্ঠানটাকে আমি মানে হান্ড্রেড মার্কস দিচ্ছি না এই কারণে যে ওই যে ওই জায়গাগুলো ক্লিয়ার করা দরকার ছিল এখানে ওনার সাথে ওনার যে প্রেস উইং আমি মনে করি বরং এই প্রেস উইং ভালো করছে তারাই যথেষ্ট ছিল বাস একজন মানে যেহেতু সাংবাদিকদের চেনে জানে এরকম একজন নেতা থাকলে যথেষ্ট ছিল বাকিতে থাকা দরকার ছিল না কারণ আমরা তো এগুলি দেখতে দেখতে অভ্যস্ত গণভবনেও দেখতাম যে মানে প্রথম তারিগুলো আওয়ামী লীগের নেতারা বসে পড়তেন যেখানেই সেখানেই মানে সে হাসিনার সামনে বসে থাকা তো এই একই ধারাটা আমরা দেখতে চাই না সেই কারণে আমি বলছি যে এই জায়গাটা আহ এই যে আলোচনাটা করা মানে হলো তাদের দৃষ্টি আকর্ষণ করা যাতে ভবিষ্যতে সাংবাদিক সম্মেলন হোক সাংবাদিক অনুষ্ঠান হোক যাতে সাংবাদিকরা প্রাধান্য পায় ওখানে আমরা দেখলাম যে সিনিয়র বেশ কয়েকজন সম্পাদক ছিলেন তাদের ওইভাবে বিন্যাস করার দরকার ছিল তো যেহেতু এটা সাংবাদিকদের সুতরাং এখানে সম্পাদক সাংবাদিক সব একসাথে ছিল কিন্তু ভবিষ্যতে যখন প্রেস কনফারেন্স করবে তখন যেন যারা মানে কথা প্রশ্ন করবে লিখবে বলবে তারা যেন প্রায়োরিটি পায় ওই চেয়ারের সামনে বসে তার কারণে দৃষ্টি আকর্ষণ করা বা ক্যামেরার ফোকাস গুলো যেহেতু সামনের চারিদিকে থাকে ওই প্রতিযোগিতা যাতে না হয় সুতরাং আর একটু আমি এই জন্য প্রথম বলে আমি বেশি আলোচনা করছি না এই ত্রুটিভিচ্চ্যক্তিগুলো যদি মানে দূর করা হয় তাহলে আমি মনে করি যে সরকারের সাথে দলের সাথে সাংবাদিকদের যে সম্পর্কটা হবে সেই সম্পর্কটা শত্রুতামূলক হবে না পারস্পরিক বন্ধুত্বমূলক হবে এবং যেটা তার যেটা আহ্বান করছে যে আপনারা এমন সমালোচনা করেন যে সমালোচনার মধ্য দিয়ে আমরা আমাদের মানে উন্নয়নকে আমাদের রাজনৈতিক লক্ষ্য পরিকল্পনা গুলোকে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি বিষয়টা তো তাই তো আমরা সমালোচনা করি কেন সরকারের ভালোর জন্য আমরা তো সরকারকে পতনের জন্য উড়ায় দাও ফেলায় দাও বলে তো জেনে নতো কুরিনা এটা শেখ হাসিনা সময়ও আমরা কিন্তু ওই কথাটাই বলতাম যে আমরা আলোচনা করি কারণ ভোট যাতে ভালো হয় সবার অংশ গ্রহণে হয় যাতে এই একটা কার্যকর পার্লামেন্ট গঠিত হয় সেই লক্ষ্যে আমরা আমরা তো মানে আমাদের ওই লক্ষ্য ছিল না যে শেখ হাসিনা কে উল্টাই দাও ফলাই দাও সেই সংশোধন হয়নি যদি সংশোধন হইতো তাহলে তো আজকে এই পরিণতি হইতো না তো আগামী দিনের এখন যারা রাজনীতিবিদ তাদের ক্ষেত্রেও আমাদের ওই একই বক্তব্য যে আমরা সরকারের পতনের জন্য কাজ করি না আমরা কানেকশন গুলো ত্রুটি গুলি ওই যে ফোর্থ স্টেট বলা হয় কেন যে আমরা ওই আইনাই তাদের ভুল ত্রুটি গুলি দেখাই দিতে চাই সমালোচনা করতে চাই সমালোচনা মানে শত্রুতা না আপনি বলেন না আমাকে তবে আপনাকে তো এটা ভালো লাগে না আমি বলি এ মাস এই কথাগুলি বলা ঠিক হয়নি তার মানে এগুলি তো সমালোচনা তো যখন এই রাজনীতির প্রেক্ষিতে আমরা বলি তখন আমরা এই সমস্ত যেমন আপনি বলেন এত কিছুর মধ্যে প্রশংসাটাই তো করতে পারতাম কিন্তু কেন বলছি যে এটা দেখতে সুন্দর হইল না একজন সাংবাদিক সে বিটের হোক যাই হোক না কেন এইভাবে বলতে পারেন আপনি চুপ থাকেন এই আচরণটাও নিন্দনী প্রশ্নটাও সাংবাদিকদের মধ্যে থেকে পেশাদারিত্ব থাকবে পেশাদারিত্বটা শুধু রাজনীতিকরা দেখাবেন তা তো না আপনি আমি যদি নিজেদের মানে কি মানে চাটুকারিতা গুড়াই দেই তখন রাজনীতিকরা তো মানে তাদেরকে তো আমি আমি খারাপ করতেছি তাদেরকে তাই দেখেন শেখ হাসিনারও তো সময় ছিল প্রশ্ন প্রশ্নের প্রশ্ন ভিত্তিক সংবাদ সম্মেলন কিন্তু পরে এটা হয়ে গেল প্রশংসা ভিত্তিক সংবাদ সম্মেলন আগে ছিল না সময় প্রশ্ন উনি প্রশ্ন নিতেন বলতেন কিন্তু পরে হয়ে গেল প্রশংসা নিতেন তারপর উনি তাকে দেখতে বলতেন যে প্রশ্ন কোথায় উনিও প্রশ্ন খুঁজতেন প্রশ্ন পাইতেন না শুধু প্রশংসাই পাইতেন যখন আহ্বান করতো যে প্রশ্ন কোথায় তখনও আবার প্রশ্নের নামে যাবো তো সেটাও আবার প্রশংসা মানে এইরকম একটা ভয়াল পরিস্থিতি আসতে গেলে আমাদের আবার প্রশ্ন সংবাদ সম্মেলনে ফিরে যেতে হবে তাইলে সরকার ঠিক থাকবে রাজনৈতিক দলগুলো ঠিক থাকবে জি আমার অনুষ্ঠান আমরা শেষই করব খালি ছোট্ট এই আপনার এই শেষ কথা থেকে আরেকটা ছোট্ট প্রশ্ন করতে আপনি ছোট্ট করে জবাব দেন এক মিনিটে জবাব দেন এই যে একজন সাংবাদিক হিসাবে সরকার পরিচালনা যদি থাকেন অথবা যারা সরকার পরিচালনা করতে যান অথবা যারা সরকার পরিচালনা করতে চান এই সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের কাছে যে আপনি প্রশ্ন করার যে একটা আকাঙ্ক্ষা আপনার মধ্যে আছে এবং তাদের কাছে একটা জবাব যে আপনি চান আমাদের এখানে তো এখন একজন অন্তর্বর্তী সরকার আছেন যিনি আন্তর্জাতিক অঙ্গনে বিশাল জনপ্রিয় এবং পরিচিত এখনো একটাও প্রেস কনফারেন্স করলেন না উনি এক দেড় বছরের মাথা হয়ে গেল উনি খালি মাঝে মাঝে বাণী দেন ভাষণ দেন জাতির উদ্দেশ্যে কিন্তু উনি কোনো প্রশ্ন করার সুযোগ দিচ্ছেন না সাংবাদিকদের আপনার পরিচিত দু একজনকে ডেকে ডেকে হয়তো বলেন এর বাইরে কিছু না এটাকে আপনি কিভাবে দেখছেন আপনি কি হ্যাপি এটা শেষ লগ্নে আমি আর এগোতে চাই না কারণ এটা আমার একটা চূড়ান্ত হতাশা জায়গা তাহলে নির্বাচনটা যদি পারলে আরো আগে নিয়ে দিয়ে যদি দেন আমি মনে করি আলহামদুল্লাহ সংবাদ সম্মেলন ডাকারও দরকার নেই আমার প্রশ্ন করার ইচ্ছা নেই কি বলবো এটা তো মানে কি মানে মনে করলাম আর কি হলো আমি এখন এটা মিলাইতে পারি না একটা এক দেড় বছর ঘোরের মধ্যে থাকলাম আসলে সত্যি কথা বলতে মানে কি দেখলাম এরকম দেখার জন্য প্রস্তুত না এবং আমরাও প্রস্তুত না আমরা বলি যে একটা হয়েছে বিপ্লব হয়েছে আসলে তো এক ফেসিবাদের বদলে আরেক এক প্রতিষ্ঠিত হয়েছে কিসের আপনার বিপ্লব আপনি এখন আরেক আপনি মবক্রেসি তৈরি হয়েছে সেই মবক্রেসি মানে তো ফ্যাসিজম তো তো মানে এটা হইল এটা বলেন তো সেজন্য আমি বলে যে এখন আমার আর কোনো প্রত্যাশা নেই এবং এটা নিয়ে আর উনি উনি সংবাদ আর আর সময়ও নেই ডেকে কারেকশন দরকার করছে। ভালো মতন অন্তত একটা ভালো একটা নির্বাচন দিয়ে দেখতে পারলে আমি থ্যাঙ্কস জানাবো আমি আর নিন্দা করতে চাই না ধন্যবাদ জানাতে চাই মানে যদি ভালো একটা নির্বাচন করতে পারে মানে আর কিছু চান না কেবল মাপ চান চাই না সামলা এই হলো পরিস্থিতি অন্ত অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যে কথা শুনলেন আশা করি আপনাদের ভালো লেগেছে আগামীতে আবার কথা হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ